সালাম আলাইকুম রহমতুল্লাহ। দেখেন ভালো করে, এরা মানুষকে ভালো রাখার আশ্বাস দেয়, শান্তির বাণী শোনায়। আওয়ামী লীগ থেকে এরাও কোনো ইসলাম বিদ্বেষী কম না। শোনেন কি বলে, কি বলে শোনেন।
করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলেন। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি হাবড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে
এদেরও আওয়ামী লীগের মন্ত্রী শাহজাহান খান যেরকম জুতা খাইছিল না স্টেজে, এরকম জুতা খাওয়ার সময় এসে গেছে। ইসলামে বাঁধা আলেম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী করলেই এক কাপড়ে বাংলাদেশ ছাড়তে হবে। দেখেন কি অবস্থা, কি একটা অবস্থা দেখেন।
করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলেন। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি হাবড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদের শুনলে নামাজ পড় না ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ কোন জায়গায় কি বলতে জানিস ভাই বোকা চোদা কি লেগে পড়ে জানিস ভাই হাত বিয়াদব কম নাগাদ একদম বাস্ট করে দেবো চোখ একদম। হ্যাঁ চুপ করে আমাকে।
তৌফিক দিয়েছেন, শুক্রিয়া তার। আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় ছোটখাটো প্রশ্ন
না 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 না, একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত?
এ তো অনেক।
আমি মোবাইলে দেখলাম।
সব দোষ হচ্ছে কমিটির। এ ধরনের মূর্খ নেতাকে দাওয়াত দেওয়ার কি দরকার? কিছু হাদিয়া চাঁদা নেওয়ার জন্য কোনো সময় দেখা যায় মিশা সওদাগরকে দাওয়াত দেয়, আবার কোনো সময় দেখা যায় কোনো ধর্মবিদ্বেষীকে দাওয়াত দেয়, আবার কোনো সময় দেখা যায় দিন জ্ঞানহীন মূর্খ একজনকে দাওয়াত দিয়ে দেয় নেতা, আবার নেতার পিছনে সেলাও থাকে। দেখেন এর আবার শান্তির বাণী শোনাই, মানুষকে শান্তি রাখার আশ্বাস দেয়, ভালো রাখার আশ্বাস দেয়।
আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না এই আমি শোনেন শোনেন আমাদের আমি আমি ফালতু কথা বলি যে বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলেন। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ বকর বকর করতে আমি খাবার দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদের শরীরে নামাজ পড় না শুরু না বললে নামাজ হবে না, ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কোন জায়গা কোন জায়গায় কি বলতে জানিস? বোকা চোদা কি লেগে পড়ে জানিস? হাত কম জায়গা একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ নাকি হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? আমার প্রশ্নের উত্তর না দে। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি কেন? খারাপ হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ।